একটা সমস্যা শেষ না হতে হতে আরেকটা সমস্যা চলে আসে। মাঝখান দিয়ে কতদিন ভোগ করেছিলাম পেঁয়াজ পেঁয়াজের জন্য, যে পেঁয়াজ ছাড়া আসলে তরকারি কত যে রান্না করেছি, কারণ অল্প পেঁয়াজ দিয়ে রান্না করতে হতো। এমনও হয়েছে যে পেঁয়াজের বদল পেঁপে দিয়ে রান্না করেছি, আর এমনও সময় আছে যে পেঁয়াজ ছাড়াই তরকারি রান্না করেছি। তো সেই সমস্যাটা দূর হতে না হতে আবার আলুর সমস্যা চলে এসেছে, একদমই আলুর দাম বেড়ে গেছে, আর সেগুলো নিয়েও কয়েকদিন কটর পটর করলাম। তারপরে এখন চলে আসছে আবার তেলের সমস্যা। কি বলবো আসলে, দোকানে গিয়ে তেল পাওয়া যাচ্ছে না, বলতেছে যে আগে থেকে অর্ডার করে রাখবেন তাহলে দুই এক কেজি দিতে পারবো। এ কেমন ধরনের কথা বলেন তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের মানবজাতির জীবনে আসলে সমস্যার কোনো শেষ নেই, তাই না? আমি এখন এখানে আলু, গাজর আর ব্রোকলি মোটা মোটা করে কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি এখানে মটরশুঁটি। মটরশুঁটিগুলো ফ্রিজে রাখতে রাখতে কেরোট এসে গেছে। আমি এটা দেখে তো অবাক হয়ে গেছি, ফ্রিজে রাখলেও কি কেরোট আসতে পারে? তো যাই হোক, এসে যাতে গেছে আর কিছু করার নেই, তা আমি এগুলোকে এখন ভাজি করে ফেলছি। তো এই ভাজিটা করতে গেলে অনেকটা তেলের প্রয়োজন। তারপরে আমি অল্প করে তেল দিয়েছি, আর এটা একদমই লো আছে আমি করব, তাহলে একটু ভাজিটা সুন্দর হবে আর খেতেও মজা হবে আর সিদ্ধও হবে। তো এরকম মোটা মোটা করে ভাজি করলে আমার না খুব ভালো লাগে, সবজি খেতে অনেক মজা হয়। আর এদিকে আমি পাশের চুলায় আবার মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করছি। এখানে শুধু মাংস না, মুরগির অবশিষ্ট যা অংশগুলো থাকে এগুলো সবগুলো দিয়েই আমি মুরগির মাংসটা রান্না করে ফেলছি। আর এখানেও আমি তেল একদম কম দিয়েছি। বিশ্বাস করবেন, আসলে এত অভাব হয়ে গেছে তেলের যে দোকানে গিয়ে পাওয়াই যাচ্ছে না। সব কিছুর অভাব থাকুক বা না থাকুক, কিন্তু খাবারের জিনিসের অভাবগুলো আমাদেরকে না ভীষণ কষ্ট দেয়। যেমন ধরেন আপনি যদি এটা একটা মেকআপ না পান আপনার পছন্দের, তা আপনি আরেকটা দিয়ে সেটা মানে সামাল দিতে পারবেন। কিন্তু খাবারের যদি একটা জিনিস না পাই, সেটার পরিবর্তে যে আরেকটা আসবে সেটা কিন্তু নেই। তো যাই হোক, কিছু করার নেই। আমরা পোশাক আশাক পিন্দি, যখন পোশাক যেটা আমাদের ভালো লাগে সেটা কয়েকদিন থেকে আবার নতুন করে আরেকটা তৈরি হয়, কিন্তু আমাদের খাবার আইটেমগুলো নতুন করে আরেকটা তৈরি হয় না। যেমন ধরেন পেঁয়াজ নেই, কিন্তু পেঁয়াজের বদল আমরা অন্য কোনো বিকল্প কোনো পথ পাই না। তো এই অবস্থায় আমাদের কিছু করার নেই, আর এই অবস্থা নিয়েই আমাদের চলতে হবে। আর জীবনটাই আসলে এরকম, মানে জীবনের কোনো সমস্যা ছাড়া কোনো কথাই নেই। আপনি একটা সমস্যার সমাধান করে বলবেন যে আর কোনো সমস্যা নেই, এখন থেকে ভালো থাকবো, পিছন দিয়ে দেখবেন আরেকটা সমস্যা চলে এসেছে। এটাই হচ্ছে জীবন। তো যাই হোক, এই যে আজকে রান্নাটা হয়ে গেছে কথা বলতে বলতে, আর ভাজিটাও করে ফেলেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শিখার কোনো শেষ নেই, জন্মের পর থেকে শুধু শিখেই যাচ্ছি। প্রথমে শিখেছি বাবার বাড়ির কাছ থেকে কয়েক বছর, তারপর শিখলাম শ্বশুর বাড়ির কাছ থেকে কয়েক বছর, আর এখন পুরো দুনিয়ার কাছ থেকেই শিখছি অনলাইন জগতে। এটাই হচ্ছে আমাদের জীবনের আসলে বাস্তবতা। মাঝে মাঝে এক মুহূর্তের জন্য মনে হয় যে আমি সব কিছুই শিখে ফেলেছি, আমি এখন সবে পারি, কিন্তু তারপরেই আবার আগের জায়গায় ফিরে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি ভর্তা বানাচ্ছি।
এখানে ধনে পাতার ভর্তা বানাচ্ছি। সত্যি বলতে জীবন যে কত ধনে পাতা আমি নষ্ট করে ফেলেছি তার কোনো হিসেব নেই, কারণ ধনে পাতা দিয়ে যে ভর্তা বানিয়ে এত সুন্দর করে খাওয়া যায় সেটা তো আমি জানতামই না। তা আমি এই বয়সে এসে এখন জানতে পারছি যে ধনে পাতার ভর্তাও হয়। তো যাই হোক, এটা হয়তো বা আমার আগের জেনারেশন আমাকে শিখায়নি, তাই শিখিনি। তো এখনকার যে জেনারেশন আছে এখান থেকে আমি শিখে নিয়েছি। কথাই বলে না, শিখার কোনো বয়স নেই। আগে ভাবতাম যখন এই কথাটা শুনতাম যে শিখার কোনো বয়স নেই, আমি তখন এই কথাটার অর্থ বুঝতাম না। আর তখন ভাবতাম যে আমি বড় হলে কারো কাছ থেকে কিছু শিখবো না, আমি তো সব কিছু এমনি এমনি পেরে যাব। এখন বুঝতে পারতেছি এই কথাটার অর্থটা কী। আসলে শিখার কোনো বয়স নেই, এটাই সত্যি কথা। কারণ বয়স বাড়লেও কিন্তু শিখা শেষ হয় না, মৃত্যু পর্যন্ত শিখতেই হয়। তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচ আর একটু পেঁয়াজ আর দিয়ে নিলাম একটু রসুন। রসুন দিয়ে ভালো করে ডলে মানে মিক্স করে ফেলেছি একবারে। আর এগুলোকে আমি আগে শুকনো খোলায় টেলে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম ধনে পাতা, বেশি করে ধনে পাতা দিয়েছি। আর এখন ধনে পাতার ভর্তা বানাচ্ছি। এই ধনে পাতার ভর্তা খেতে এত মজা হয় আমি ভাবতেও পারি না, এত মজা কিভাবে হয়, এত স্বাদ কেন? এত স্বাদ যে হয় সেটা যদি আমি আগে জানতাম তাহলে এত ধনিয়া পাতা আমি নষ্ট করতাম না। আমি জীবনে কত ধনিয়া পাতা যে নষ্ট করে ফেলে দিয়েছি তার কোনো হিসাব নেই, কিন্তু আমি তো এভাবে ভর্তা বানিয়ে খেতে পারতাম না। এই যে বললাম শিখার আসলে কোনো শেষ নেই, এখন শিখতে পেরেছি বিদায় জিনিসটা নষ্ট হয়নি। সত্যি বলতে এটার গুরুত্বটা আমি এখন বুঝতে পারছি। ধনেপাতার ভর্তাটা হয়ে গেছে, আর এখন দিয়ে দিব একটু সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এত মজার একটা ভর্তা আমি ভাবতেও পারি না কী করলাম এতদিন, এত ধনেপাতা নষ্ট করে ফেললাম, অথচ এমন মজার একটা ভর্তাই আমি উপভোগ করতে পারলাম না। তো যাই হোক, এটাই হচ্ছে শিখার বিষয়। দেখেছেন আমার এত বয়স হয়ে গেছে তারপরও আমি শিখা শেষ করতে পারিনি। এখন ধনেপাতা অনেক সস্তা, তো এইভাবে ধনেপাতার ভর্তা বানিয়ে বানিয়ে খাবেন, শরীরের জন্য অনেক ভালো। আর বিশেষ করে কাঁচামরিচ দিয়ে বানালে বেশি ভালো লাগে। আর শুকনো মরিচ তো এখন কথাই নেই, মানে শুকনো মরিচ এখন আমি সাইডে জায়গাও দেই না, কারণ এখন কাঁচামরিচের সিজন, সব কিছু কাঁচামরিচ দিয়ে বেশি করার চেষ্টা করি। আর কাঁচামরিচের তরকারি, কাঁচামরিচের ভর্তা খেলে তেমন একটা শরীরের ক্ষতি হয় না। তো এখানে আমি ডেকোরেশনের জন্য একটু গোটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, খুব সুন্দর লাগছে তাই না? সত্যি বলতে আজকে মনে হয় পাতিলের ভাত আর থাকবে না, এত মজা হয়েছে। অলরেডি আমরা যেটাতে ভর্তা বানিয়েছি পিছুনিতে ভাত নিয়ে খেয়েও ফেলেছি। বুঝতে পারছেন তো কতটা মজা হয়েছে। তা ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।